পড়ে যাবে। আর এগুলো একটু বেশি বড় হয়েছে দেখ।
কি গো?
মা কোনো কাজের না, কার্তিকের মা। দেখ আমার দিদি করে।
কার্তিকের বড় দাদু এটা।
কার্তিকের বড় দাদু না, এটা এটা বড় বাবা।
বড় ভাই।
বড় দাদু হচ্ছে এই যে।
কার্তিকের বড় দাদু টুপি লাগাচ্ছে।
আমি পিসি।
এই যে কার্তিকের বড় পিসি।
বড় পিসি দেখ একটাই।
বড় পিসি না, একটাই পিসি আমি বলতে যাচ্ছিলাম।
এই যে আমাদের পনি কাটা হচ্ছে, ছেলের পুজো। ওই যে ছেলের মা নাড়ু পাকাচ্ছে।
পনির কাটছে দেখো।
এটা হচ্ছে যে আমাদের এই
হবে না, একজনের মাথায় দেবা, ওই এক একটা এরকম করে গোটা গোটা দিয়ে দিয়ে দেবা, খেয়ে নেবে।
ওদের আমরা এখন খেয়ে নিচ্ছি।
জোগা থাকলে কাঁচা কাঁচা খেয়ে নিত। বাবা কি যে খায় রে ভাই, কি ভালো খায় পনির।
এ বন্ধ করে দিলাম এখন।
30 মিনিট হয়ে গেছে, এটা 30 সেকেন্ড হয়ে গেছে।
হুম
দূর থেকে সামনে এসে দেখা যায়, শুধু মুখ দেখালে হয়।
হুম হুম। আর জয় আসবে কখন? জয় না রে, একজন আমার বোন বোন নিয়ে ব্যস্ত।
তোদের বর আছে বল তো? ওর।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Tatan piyu vlog-এর আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। হ্যাঁ, এখন কিন্তু আমি মামা বাড়িতে আছি। তোমরা কিন্তু আমাকে দেখতে পাচ্ছ নাড়ু বানাতে। আর কেন নাড়ু বানাচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি। আর দেখো, আজকে আমি সকালে না যখন ঘুম থেকে উঠেছিলাম, রান্নাবান্না করছিলাম, ভেবেছিলাম যে আজকে তো কার্তিক পুজো, যাক কোনো কিছু নেই, নিশ্চিন্তে তাহলে রান্নাবান্না করে কাজগুলো সেরে নিয়ে অফিস চলে যাব। কিন্তু না, ও মা, যখন দেখি 8:30 বাজে দিদা ফোন করলো, বলল যে তোদের বাড়িতে কার্তিক ফেলেছে। যাক, মানে এটা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম যে শেষমেশ কিনা কার্তিক ফেললো তাহলে। তো আমি সকালে কাজবাজ সেরে না আমাদের ওই ক্যান্টনমেন্ট থেকে আমি অফিসে চলে গেছিলাম, দেন ওখান থেকে সোজা হাফ ডে করে আমি চলে গেলাম মামাবাড়িতে। আর দেখো মামাবাড়িতে এসেই কিন্তু কাজে লেগে পড়েছি। এদিকে ফার্স্টে বনু কিন্তু সকাল থেকে দুপুর অবধি করেছে, না খেয়ে পুরো উপোস ছিল, উপোস করে সবটা করেছে। আর আমি এসে কিন্তু তারপরে কাজবাজ শুরু করলাম। আর দেখো দেরি করলে দেরি হয়ে যাবে, যেহেতু আমি হাফ ডে করেছি, আমার আস্তে আস্তেও 4টে বেজেছে, তাই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। তো প্রথমেই দেখো আমি এখানে না নাড়ু পাকিয়ে নিচ্ছিলাম, নাড়ু, খই, সুজি, লুচি এগুলো আমি করছিলাম। আর কি বলবো, মানে কার্তিক ফেলেছে, এটা সবার বাড়িতেই হয় এরকম, যাদের নতুন বিয়ে, এটা আমরা তোমরা সবাই জানি। বাট আমি তো ভেবেছিলাম ফেললে হয়তো আমাদের ওই ফ্ল্যাট বাড়িতে ফেলবে, কিন্তু না, দেখি হাবড়ার বাড়িতেই ফেলেছে। তো যাই হোক, দিদা সকালে ফোন করলো, তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন সব তো গোছাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে একটু আলপনা দিয়ে নিই দেখো। আর এই যে আমাদের কার্তিক ঠাকুর, কেমন হয়েছে তোমরা বলো। আর যেই দুজন ফেলেছে সেই দুজন হচ্ছে আমাদের মামু আর আমার ননদের মানে উঠবি, ওরা দুজন মিলে এটা করেছে। আর এত মানে কি বলবো বদমাইশ, রাত্রিবেলা ফেলে দিয়ে দরজাতে কতগুলো থাবা মেরেছে, মানে আওয়াজ করে দে দৌড়। আর বাড়ির লোক উঠে তো মানে এত চিৎকার করছে, চোর চোর না কে কে দাঁড়া এরকম বলছে। তো যাই হোক, সেই ঘটনা শুনতে শুনতে তো মানে মানে হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছিলো। তো সেই কার্তিক ঠাকুরই দেখো এখানে পুজো হচ্ছে। আর সবাই তো আমাকে কার্তিকের মা কার্তিকের মা ধরে মানে নাম ধরে ডেকেই যাচ্ছে। তো দেখো আমি এখানে আলপনাটা দিয়ে নিলাম ছোট্ট করে। আর এই যে দেখো বচ্চন মামু, এই মামু আর জয়কে তো তোমরা সবাই চেনো বন্ধুরা, এই দুজন মিলে ফেলেছে, খুব বদমাইশ। তো দেখো আমি ওদিকে আলপনা দিচ্ছিলাম, গোছাচ্ছিলাম, আর এদিকে হচ্ছে মামু। এই মামু কিন্তু খুব কাজের জানো তো। এখানে দেখো পনির হবে আর পোলাও হবে, তাই মামু নিজের হাতে কেটে ঠেটে নিয়ে সব কিছু রান্না বসিয়ে দিয়েছে। আমি আগে কিন্তু এই ওভেনেই দিদা ভালোভাবে পরিষ্কার করে দিয়েছে, আমি সমস্ত ভোগগুলো করে নিয়ে গেছিলাম। দিদা বললো যে কার্তিক পুজো তো কিচ্ছু হবে না। দিদা অ্যাকচুয়ালি গোবর দিয়ে, গোবরের ছিটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিয়ে গেছে, ধুয়ে টুয়ে তারপরে আমি করেছিলাম। তারপরে দেখো এখানে মামু এসে মানে প্রসাদ যেটা আসলে সেটা করছে, মানে পোলাও আর পনিরটা। তো পনির আর পোলাওটা করতে একটু সময় লাগবে। আমার মা ঠা সবাই কিন্তু ততক্ষণে চলে এসেছিলো। আর দেখো বন্ধুরা, বাড়িতে কিছু একটা হলেই না, মানে পুজো টুজো হলেই আগে বনু টুনি দিয়ে সারা বাড়ি সাজাবে। মানে ওর খুব ভালো লাগে ব্যাপারটা যে বাড়িতে একটা পুজো পুজো ভাব, তাহলে চারিদিকে একটু টুনি লাইট দিয়ে ভালোভাবে সাজাই। তো ও বিকাল থেকে মামা আর ও দাদাকে মানে দুজনকে দিয়েই এই টুনিগুলো দেখো সাজিয়েছে। আর এদিকে দেখো আমি মানে ভোগ করে নিয়ে না আমি এদিকে আলপনা দিচ্ছিলাম। আগে আমি ঠাকুরের সামনে একটু দিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো এই দুয়ারের আলপনাগুলো দিচ্ছিলাম। আর ওর দাদা দেখো ইচ্ছা করে কিভাবে ভিডিওটা করেছে, ওর বোনের মুখটা তুলেছে, কিভাবে তাকাচ্ছিল। আসলে দিদা বলছিল আরেকটু কাজ করে দে, ও বলছিল আর করতে পারছি না, সেই জন্য বাচ্চা মানুষ। তো যাই হোক দেখো এদিকে আমি আলপনা দিচ্ছিলাম, দিতে দিতে দেখি মারা চলে এসছে। মারা বলতে মা আর বনু চলে এসছে।
দিদি আর জামাইবাবু পরে আসবে। আর আজকে মামামকে নিয়ে আসবে না, কারণ আমাদের হাবড়াতে না প্রচুর ঠান্ডা পড়েছে, ও বাচ্চা মানুষ, তো বাইকে চললেও ঠান্ডা লেগে যাবে। তো মা আর বনু চলে এসে, এদিকে আমার আলপনা দেওয়া হয়নি, আমি আস্তে আস্তে দিচ্ছিলাম, আর আলপনাটা দিয়ে আমি রেডি হয়ে যাব। এখনও যাবে না এখন,
একটু ঘুরে নাও একটু হালকা করে।
আমি ওদিকে বাটিটা গুছিয়ে এসেছি, এখন রেডি হবো।
হুম হুম
রেডি হয়ে গেছে, সিঁদুর পরে টিপ একটু বড় টিপ পরবো, পরে ঠরে সবাই বলছে কার্তিকের মা, কার্তিকের মা, পরে ঠরে তারপরে আবার নৈবেদ্যটা এখনো গোছানো বাকি।
হুম। তারপরে
ঠাকুরমশাই চলে আসবে।
এই যে কার্তিকের পিসি শুয়ে পড়ছে উল্টায়।
উল্টে
কোথায় ফোন বন্ধ হয়েছে?
চলো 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 চলো
ধরবেন
চলো,
ফোনটা বন্ধ করতে পারো।
চলো।
ফোন বন্ধ করো, যাই হোক আসো। ই দেবো আমাদের, এই তো সেফটি পিন এখানে,
তা কি লাগাবি সামনে রাখ, বুঝছিস? জল দি, কেননা যদি সিঁদুর লাগাবে নাকি চন্দন লাগাবে কে জানে।
এখানে মাটি দিতে হবে না নাকি?
ও আনি আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
ইয়ে হয়ে গেছে, ছুরি লাগবে,
কোনো বটি দেবো?
এই ছুরিটা দাও।
এক গ্লাস জল নিয়ে।
এবার দেখো বন্ধুরা, আমি শাড়িটা পরে না নৈবেদ্য ফল কাটা এসব গোছাচ্ছিলাম, মানে গোছাতে গোছাতে দেখি যে ঠাকুরমশাই চলে এসেছে। আমাদেরকে গোছানো হয়ে গেছিলো, তো ঠাকুরমশাইকে যে পা ধুয়ে দেবো, ঠাকুরমশাই বলছিলো যে এই ঠান্ডার মধ্যে পা ধোয়াতে হবে না, ঘরে চল। আর সত্যি আমাদের হাবড়াতে খুব ভালোই ঠান্ডা পড়েছে, আর কদিন পর তো ভীষণই ঠান্ডা পড়বে। তো পাটা ধুয়ে দিলাম দেখো, তারপর ঠাকুরমশাই আস্তে আস্তে এবার পুজোয় বসবে।
না দুধ চা হচ্ছে। পুজো জোকার this.
পারি
হ্যাঁ গোলা সিঁদুর মানে কোথায় রাখলি সিঁদুরের কৌটোটা?
ওই যে পিছনে, ওই যে ওই যে ওই যে
এই যে বাবা, আবার আমার পা মুখেও লাগবে।
ওই যে ঢাকনাতে, ঢাকনা ঢাকনা।
ধরো ট্রেটা ধরো।
ঠিক আছে বোঝানো
সব ঠিক আছে।
এখন সব পাওয়া যায়, কাঠেরও বিড়ি পাওয়া যায়।
আমার এসে এত শরীর খারাপ লাগছিল, আমি স্টেশনে 0.75 ঘন্টা দাঁড়ানো, অফিস ছুটি নিয়েছে 2টো নাগাদ লাঞ্চ টাইম।
রাতে খাসনি না ভাত?
খারাপ ভাত খেয়েছি তো।
রাতে ভাত খেয়েছিলিস? কোথায় গেছিস?
আগের দিন ঘুরতে গেছিলাম, কালকে রাতে ওখানে খেয়েছি।
সে তো
এই ভালো কথা, কালকে কোথায় গেছিলা?
গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কার্তিক পূজা কর্মণি ওং স্বস্তি ওং মত কর্তব্যস্মিন গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী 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 কার্তিক পূজা কর্মণি ওং স্বস্তির ভবন্তু ভুবন্তু ওং স্বস্তির ভবন্তু ভুবন্তু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং মত কর্তব্যস্মিন গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী কার্তিক পূজা কর্মণি ওং স্বস্তির ভবন্তু ভুবন্তু ওং স্বস্তি ভবন্তু ভুবন্তু ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং এতে গন্ধা পুষ্পেরিং আধার কম্বল আসনায় নম। ওং মেডি কৃষ্ণ ঋষি সুতলং ছন্দং কুম্ভ দেবতা আসনে প্রবেশনে বিনিয়োগ। ওং পুষ্প পুষ্প সুপুষ্প পুষ্প কম্বক পুষ্প কায়চিহ্নে ওং পট সহা। এতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে ওং নম বিঘ্ননাশ গণেশায় নম। এতে গন্ধা পুষ্পে আদিত্যাদি নম গণভ্য নম। এতে গন্ধা পুষ্পে ওং মৎস্যাদি দশ অবতারিভ্যো নম। এতে গন্ধা পুষ্পে ওং নম সর্ববিঘ্ন গণেশায় নম। ইদম আসমনিয়ং ইদম আসমনিয়ং ওং নম সর্ববিঘ্ন গণেশায় নম। ধূপদীপং নম সর্ববিঘ্ন গণেশায় নম। দীপদীপ সগীত শুভ নামুন্য নবিদ্যং নম সর্ববিঘ্ন গণেশায় নম। পানাত্মদগঞ্জলং সর্ববিঘ্ন গণেশায় নম। এতে গন্ধা পুষ্পে ঐং সিং সিং নম কুল গুরবে নম। ইদম আসমনিয়ং ঐং সিং কুল গুরবে নম। ধূপদীপং ঐং সিং কুল গুরবে নম। সগীত শুভ কুল গুরবে নম। পানাত্মজলং কুল গুরবে নম। এতে গন্ধা পুষ্পে ওং নম নারায়ণ শ্রী বিষ্ণবে নম। ইদম আসমনিয়ং ওং নম।
এই হচ্ছে জগৎ এই কার্তিক বুঝলি, তিনবার দিতে হবে তোর।
কার্তিক পুজো
ও বা, বলছি কালকে কি তুলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা
কেমন আছিস?
পূজা দিদিকে বলেছে কেমন আছো?
দাও ফেলাও, একটা দিয়ে নাও।
কেটে দিল কেন?
তুমি তো কথা বলছিলে না তাই।
আমি তো শুনে নিলাম আগে, না শুনে তো কথা বলা যায় না।
ঠিক আছে, আবার করবে।
বলো নম, বলো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম সর্বে মঙ্গল।
অপবিত্র
এই হচ্ছে জগৎ এই কার্তিক বুঝলি, তিনবার দিতে হবে তোর।
কার্তিক পুজো
ও বা, বলছি কালকে কি তুলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা।
তো দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট হয়ে গেছে। ওই যে ননদ, ও ক্যামেরার সামনে আসতেই চায় না। পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ইসের ধুনোর গন্ধটা মানে সারা ঘরে একটু দিয়ে আসি। আর ঠাকুর বলে এরকম থাক, ওইখানে মা এসছে, দিদি এসছে, জামাইবাবু এসছে, বোন এসছে। বোন যেহেতু ভিডিও করে দিচ্ছে দেখতে পাবে না। দেখো তো সবাই চা খাওয়া খেয়ে যাচ্ছে। ওই যে সবাই, ওই যে ওই যে জামাইবাবু, ওই যে বোন, এই যে দিদা, এই যে।
তুই কি দাদার কথাটা বুঝতে পারছিস?
তো দেখো বন্ধুরা, মারা তো বেরিয়ে যাবে, মা দিদিরা, তো আমি তাড়াতাড়ি করে প্রসাদগুলো ই করি, সবাই প্রসাদ নিতে আসবে এখন চাচারা। আগে আমি চাল কলাটা মেখে নিই।
পেলামই না গো।
কি পাওনি?
গাড়ির চাবিটা আমার।
আমি কি করে বলবো কোথায়? আমি তোমার গাড়ির চাবি, গাড়ির চাবি খুঁজছি, আমি গাড়ির চাবি ছড়াইনি।
কি এ বাবা,
ওরে ওই রেখেছে কোথাও বাহার দিয়ে,
ঠিক আছে বাবা,
আরে এখানে এখানে রেখে খাটেই খাটেই ছিল।
ঠিক পাবে।
এই তো।
ওইখানে কে রাখে বাবা?
খুঁজে না কিছু না ঠিক করে।
তুমি সবাই তাহলে প্রসাদ দেবো, আসছি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজোটা ভালোভাবেই হলো। আর দেখো অফিস থেকে এসে তাড়াতাড়ি করে যেভাবে করেছি, দিদা না থাকলে আমি কিছুতেই পারতাম না, বোনও না থাকলেও ওরা দুজন অনেকটা এগিয়ে দিয়েছে। তারপর আমি এসে ঝটপট করে করেছি। এবার সবাই মিলে পুজোটা করলাম আর কি। অ্যাকচুয়ালি মেন আমি, তো যাই হোক ভালোভাবেই পুজোটা কমপ্লিট হলো। আর আমি ওদিকে দেখো পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই দেখো বাজি ফাটাচ্ছিল। আর আমার না বাজি মানে ফাটাতে খুব ভয় লাগে, তাই জন্য আমি বাজি সহজে ধরি না। আর এদিকে মানে অল্প করে আর কি ফাটাচ্ছিলো, পরে রাত্রিবেলা সবাই চলে যাবে তখন আমরা বাজি ধরাবো। তো এদিকে দেখো মা দিদিরা তো চলে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে প্রসাদ গোছাচ্ছিলাম যত তাড়াতাড়ি আর কি। দেখো বন্ধুরা, এখানে তো ফল প্রসাদ গোছাচ্ছিলাম আর কি, ফল প্রসাদ, লুচি, সুজি, খই, নাড়ু। আর ওইদিকে হচ্ছে মামু যে মানে পনির আর পোলাওটা করেছে, সেই পনির আর পোলাওটা কিন্তু ওই পাতে মানে প্রসাদের পাতে করেই দেওয়া হবে। হ্যাঁ, আর এখন রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বাজতে যায়। তো এত রাতে আর কেউ আসবে না বলে দিদা বললো যে সবার প্রসাদ আস্তে আস্তে বাড়তে থাকো, গোছাতে থাকো, আমি গিয়ে দিয়ে আসবো। মানে আসলে বাচ্চাদের যে বলেছিল আর কি, তাদের বাড়িতে বাড়িতে দিয়ে আসবে। তবু একটা খুদে সদস্য এসেছিলো, ওই ক্লিপটা আমি নিতে পারিনি। ও আমাকে ভালোবাসে খুবই, ও বলেছে পুজো হয়েছে, আর বলছে তাত্তিতের মা পুজো হয়েছে এরকম বলছিলো। তো যাই হোক, তারপর আমি বললাম আয় প্রসাদ খেয়ে যা, ও প্রসাদ নিয়ে গেল। আর দেখো এদিকে আমি সবার জন্যই গোছাচ্ছিলাম, আগে ওদেরটা বেড়ে নিয়ে তারপরে আস্তে আস্তে সবারটাই বাড়ছিলাম।
একটা করে মিষ্টি দে। হ্যাঁ
দাও কাকাকে তাহলে দিয়ে আসবে দাও।
একটা করে মিষ্টি।
হ্যাঁ।
এই যে বারান্দায় মিষ্টিটা রয়েছে এটা নিয়ে নেবে।
আচ্ছা।
দুটো বলে।
ভিডিওটা দেখা যে টিএমসি হয়ে খাওয়ার দানটা করছে। ব্যাস চল হয়ে গেছে। এই।
তো দেখো বন্ধুরা, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আর বাড়ির লোকও এসেছিলো, আর তেমন প্রসাদ দিয়ে এসেছি সবার বাড়ি বাড়ি। এখন আমাদের ঘরে খাওয়া দাওয়া হবে, বেশ এইটুকুই ছিল। তো আজকের ব্লগটা পর্যন্ত, কেমন লাগলো জানিও। তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।